আমরা জানি কলাগাছ একটি পবিত্র গাছ। কলা গাছকে গণেশের বউ হিসেবে আমরা জানি। দুর্গাপুজোয় কলা বউয়ের একটা বড় ভূমিকা আছে। মহাসপ্তমীর দিন সকালে কলা বউয়ের স্নানের মধ্যে দিয়ে 3 দিনের দুর্গাপুজোর সূচনা করা হয়ে থাকে। কলা বউকে গণেশের পাশে স্থাপন করা হয়। শুধু তাই নয়, এই কলা গাছকে আমরা ছট পুজোতেও অনেক সময় কাজে লাগাই। অর্থাৎ কলা গাছের যে কলা, সেই কলাটা আমাদের ছট পুজোতেও কাজে লাগে। তাই কলা গাছের একটা বড় ভূমিকা আছে বাস্তুশাস্ত্রের ওপরে। চলুন আমরা আপনাদেরকে আজকের ভিডিওয়ে দেখাবো কলা গাছ বসালে আপনাদের কি লাভ হয়। চলুন আর সময় নষ্ট না করে আমরা শুরু করি আমাদের আজকের ভিডিও। এমন কিছু গাছপালা আছে যে গাছপালাগুলোকে দেবীপক্ষের শুরু থেকে এবং দেবীপক্ষ শেষ পর্যন্ত এই কদিনকে যদি আপনি কলাগাছ বসানোতে কাজে লাগান, তাহলে আপনার পক্ষে শুভ ফল দেবে। শুধু তাই নয়, ছট পুজোর পূর্ণ লগ্নে আপনি বাড়িতে এনে বসিয়ে থাকেন বা বাড়িতে আপনি বিভিন্ন জায়গায় প্লেসমেন্ট করেন, তাহলে আপনার বাড়িতে শুভ শক্তির আবির্ভাব ঘটবে এবং আপনার হাতে অর্থ আসবে, টাকা পয়সা আসবে, চাকরি করলে পদে উন্নতি হবে এবং ব্যবসা করলে প্রচুর মুনাফা লাভ করবেন। প্রথমেই আমি আলোচনা করব কলা গাছ নিয়ে। যদি আপনি বাড়িতে কলা গাছ বসান, তাহলে জ্যোতিষ মতে ও বাস্তুশাস্ত্র মতে অনেক উপকার হয়। যেমন বৃহস্পতি সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান হয়। যে বাড়িতে কলা গাছ বসানো হয় সেই বাড়িতে শিশুরা, বৃদ্ধ বৃদ্ধরা খুব ভালো থাকে, বড় বড় রোগ থেকে তারা রক্ষা পায়, বিবাহিত জীবনে সুখ শান্তি ফিরে আসে, পড়াশোনায় খুব ভালো হয় এবং ব্যবসা বাণিজ্য করলে ভালো মুনাফা হবে এবং পারিপার্শ্বিক সমস্ত সমস্যা থেকে আপনি রেহাই পাবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, বাড়িতে কলা গাছ থাকলে বাড়ির নেগেটিভ এনার্জি চলে যায়, আর্থিক উন্নতি হয়। শুধু তাই নয়, উচ্চ শিক্ষা করাতে সাহায্য করে এই কলা গাছ। একটা কথা মনে রাখবেন, যদি বাড়িতে কলা গাছ শুকিয়ে যায় তাহলে জানবেন বাড়িতে অশুভ শক্তির উদয় হয়েছে। কলা গাছ যেমন তেমন করে বাড়িতে বসালে চলবে না, সব সময় বাস্তু নিয়ম মেনে কলা গাছকে বসানো উচিত। বৃহস্পতিবার দিন বাড়ির উত্তর পূর্ব কোণে কলা গাছ লাগান।
তাহলে কি হলো? বৃহস্পতিবার দিন বাড়ির উত্তর পূর্ব কোণে কলা গাছ লাগান এবং এই দিকে কলা গাছ লাগালে শুভ বলে মনে করা হয়। এছাড়া উত্তর দিকে বা পূর্ব দিকেও আপনি এই কলা গাছ লাগাতে পারেন। বাস্তুশাস্ত্র মনে করে যে বাড়িতে দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম কোণে বা অগ্নিকোণে কলা গাছ রাখা অশুভ বলে মনে করা হয়। বাস্তুমতে বাড়ির সামনের অংশের দিকে কখনো কলা গাছ লাগানো উচিত নয়। বাড়ির পিছনে সব সময় পারলে কলা গাছ লাগান। বাস্তুমতে বাড়ির বা ঘরের পিছনে একটি কলা গাছ অবশ্যই লাগাবেন। এতে করে আপনার বাস্তুতে বাস্তুদোষ কেটে যাবে, নেগেটিভ এনার্জি চলে যাবে, এতে শুভ শক্তির উদয় হয়। কলা গাছের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করুন, আবর্জনা করে রাখবেন না। যদি পারেন কলা গাছের পাশে একটি তুলসী গাছ লাগালে ভালো হয়, কারণ কলা গাছে ভগবান বিষ্ণু এবং তুলসী গাছে দেবী লক্ষ্মীর বাস। এই দুটি গাছ একত্রে করে লাগালে দুজনের আশীর্বাদ পাওয়া যায়। বাস্তুশাস্ত্র মতে এইভাবে যদি আপনি গাছ লাগান তাহলে আপনার বাড়িতে শুভ শক্তির আবির্ভাব হবে এবং সমস্ত বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। আজ এই পর্যন্তই। আমি আবার আসবো আরেকটি দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। নমস্কার।